আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুব চমৎকার একদম ক্যাটালগের পার্টি ওয়ার ড্রেসের কালেকশন নিয়ে আসলাম, অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস। তো খুব চমৎকার একটা অরিজিনাল মমতাজ ব্র্যান্ডের একটা ক্যাটালগের ড্রেস নিয়ে আসলাম। এখানে 6টা ডিজাইন হবে, এই 6টা 6 রকম হবে। এটা শুধু আমরা হোলসেল দিব, আমরা রিটেল দিব না। যারা একসাথে ফুল ক্যাটালগটা ধরে নেবেন তাহলে আপনারা তারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস মাত্র 2450 টাকা করে। একদম অরিজিনাল মাস্টার কপি হলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। অরিজিনাল মমতাজের 6টা ডিজাইন, আমরা খুলে একটা ডিজাইন শুধু আপনাদেরকে খুলে দেখাবো, বাকি ডিজাইনগুলো আপনারা বুঝতে পারবেন। খুব চমৎকার একটা ডিজাইন করবে। এটা হলো অরিজিনাল মমতাজের কটন মেটেরিয়াল, খুব সুন্দর, একদম কোয়ালিটিফুল 100%। দেখেন আমরা জিনিসটা খুলতেছি, আপনার প্যাকেজিংটা দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা প্যাকেজিং থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, একদম চমৎকার, খুব সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন। আর এটা হলো খুব সুন্দর ফিনিশিং এ, একদম নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি কাজ থাকবে। আর কাপড়টা হবে একদম কোয়ালিটিফুল একটা ডিজিটাল কোয়ালিটিফুল একটা কাপড়। দেখেন এটা খুব সুন্দর একটা প্যানেল থাকবে। ডিজাইনটা আপনারা দেখে নেবেন। সালোয়ারটা থাকবে এক কালার, খুব সুন্দর এক কালার একটা সালোয়ার থাকবে। আর ওড়নাটা হবে খুব সুন্দর গর্জিয়াস হবে। আমরা ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো খুব সুন্দর কটনের উপরে মমতাজের ক্যাটালগের ড্রেস। তো হোলসেল প্রাইস, শুধু হোলসেল প্রাইসে যাবে মাত্র 2450 টাকা। যারা 2450 টাকা ধরে আপনার ফুল ক্যাটালগ নিতে চান তাহলে আপনারা ইনবক্স করবেন আমাদেরকে। আর সিঙ্গেল আমরা দিব না এগুলা। খুবই সুন্দর, খুবই নিখুঁত, যার লাগে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অরিজিনাল মমতাজ ক্যাটালগের ড্রেস আমরা আপনাদেরকে দেখাচ্ছি। 6টা কালার, 6টা কালার আমরা আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। কালারগুলো আবারও মেনশন করে দিচ্ছি আপনাদেরকে। বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কালারগুলো খুবই নিখুঁত কালার। একটা হবে খুব সুন্দর ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাকের উপর খুব সুন্দর ফিনিশিংটা দেখেন। আর খুব সুন্দর একটা হবে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা দেখেন। এগুলো হলো অরিজিনাল মমতাজ ব্র্যান্ডের ক্যাটালগ। এটা হলো একদম অরিজিনাল indian mumtaz ব্র্যান্ডের কটনের উপর খুব সুন্দর বুটিক স্টাইলের কালেকশনটা। তো যার যার লাগবে সে সেই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এটা হলো মেরুন কালার। টোটাল 6টা ডিজাইন আছে। 6টা ডিজাইন আপনি যদি নিতে চান প্রাইস পড়বে 2450 টাকা। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। ঢাকা সহ সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন, যত খুশি তত। আমাদের লোকেশনটা হলো ঢাকা গাউসিয়া নিউ মার্কেট, সুভাষ রমা, লিফটের 5, 6তলা 529 নম্বর দোকান, J.S Fashion World. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।